এই ভিআইপি গেটের ওপরটা করে মা দুর্গার এক অপরূপ সুন্দর মুখশ্রী, যা সিঁদুরে রাঙানো, এই মুখশ্রীটিকে কিন্তু এখানে রাখা হয়েছে। সাধারণ মানুষকে নয়, দেবদেবীর যে বিবাহ সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। পুজো মণ্ডপের প্রত্যেকটি দেওয়াল সিঁদুরে রাঙানো হয়েছে, রয়েছে শাখা পলা মঙ্গলসূত্র। সেই ট্যাঙ্ক থেকে কিন্তু ইতিমধ্যে ধোয়া বার হচ্ছে, উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এটা অষ্টমী নয়, নবমী নয়, দ্বিতীয়ার দিন সন্ধ্যায়। রাতের আকাশে জেট বিমান গাইজ আসছে। পুজো মণ্ডপ প্রাঙ্গণে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে কত ক্রাউড, দর্শনার্থীদের যে ভিড় উপচে পড়েছে একদম পুজো মণ্ডপের মধ্যেটা করে।
Beautiful.
Radhe Radhe everyone, আজকের ভিডিওটা শুরু করছি শিয়ালদা স্টেশনের একদম বাইরেটা করে। এখন যাবো সন্তোষ মিত্র স্কোয়ারে। আপনারা চাইলে মেট্রো করে চলে আসতে পারেন হাওড়া থেকে শিয়ালদা মাত্র 20 টাকার বিনিময়ে। চলুন কিভাবে যাবেন সম্পূর্ণ দেখাই। মেট্রো কিংবা শিয়ালদা স্টেশনের বাইরে থেকে বেরোলেই এই যে ব্রিজটা করছে, ব্রিজের তলা দিয়ে ক্রস করে সোজা এগিয়ে গেলে সন্তোষ মিত্র স্কোয়ার পুজো মণ্ডপ, পিসি চন্দ্র জুয়েলার্সের বাঁদিকের গলিটা করে চলে আসবো। চলে যাব আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে, অর্থাৎ লেবুতলা সঙ্গে। এখন ঘড়ি কাটা বাজে 5টা 12, আর সন্তোষ মিত্র স্কোয়ারে লাইট জ্বলে ওঠে। আপনারা তো জানেনই সবটাই। পুজো মণ্ডপের থিম সকলেই আশা করি অবগত এই বিষয়ে, তবুও বলি, সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের ভাবনায় অপারেশন সিন্দুর। রয়েছে এখানে ট্যাঙ্ক, চলছে খুব তোড়জোড় কাজ, দেখতে পাচ্ছেন গাছগুলোকে ইনস্টলেশন করা হচ্ছে একে একে। আমি ইতিমধ্যে পৌঁছে গেছি সন্তোষ মিত্র স্কোয়ারের একদম পুজো মণ্ডপ প্রাঙ্গণের সামনেটা করে। আর দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তের ফিনিশিংটা চলছে, সেই সঙ্গে সাউন্ড চেক চলছে। এই যে এখানটায় রয়েছে প্রচুর বক্স, আর এই দিকটা করে রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আর এই দিকটা করে রেলিংয়ের কাজ চলছে। ভেতরে অসাধারণ লুক তৈরি করা হয়েছে ইতিমধ্যে। আর দেখতে পাচ্ছি যে এই জায়গাটা করে পাহাড়ের উপরটায় প্রচুর গাছ এখানে নিয়ে এসে ইনস্টলেশন করা হয়েছে, আর ওই দিকটা করে দেওয়া হবে। পুজো মণ্ডপ উদ্বোধনের আগে দেখতে পাচ্ছি এখানটায় ভিআইপি গেটের সামনেটা করে একটা নতুন করে বেশ সুন্দরভাবে আর্টস শেপে একটি নতুন ডিজাইন করা হয়েছে। আর যেমনটা করে দেখিয়েছিলাম যে গেল ভিডিওতে, এই জায়গাটা করা হয়েছিল পুজো মণ্ডপের পাশে যে বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংটায় ব্যানার দিয়ে তৈরি করা হয়েছে Pahalgam military hospital Indian army. এছাড়াও এখন দেখতে পাচ্ছি যে সমস্ত এলইডি লাইটের ব্যবস্থা করা হয়েছে, সেই স্ক্রিনের ইনস্টলেশন চলছে একে একে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে যায়, অর্থাৎ সূর্য অস্ত যায় এমন অস্তমিত এক সন্ধ্যায় সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপের ভেতরে এখন লাইট জ্বালানো হয়েছে। এই মণ্ডপের মধ্যে এখন প্রবেশ করব আর দেখব যে ভেতরে কাজ ঠিক কতটা হয়েছে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে পুজো মণ্ডপের ঠিক অপোজিটে প্রচুর মানুষের সমাগম ইতিমধ্যে হয়েছে। দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপের আগামী দিন অর্থাৎ সোমবারের রাতে লাইট শো দেখার পর মানুষ আজ স্বচক্ষে এসেছেন এই পুজো মণ্ডপের লাইট শো দেখার জন্য। দেখছেন প্রচুর দর্শনার্থীর ভিড় উপচে পড়েছে এই পুজো মণ্ডপ প্রাঙ্গণে, কিন্তু এর থেকেও কয়েকশো গুণ জনজোয়ার আসতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই পুজো মণ্ডপ প্রাঙ্গণে খুব তাড়াতাড়ি। কিন্তু আজ সামান্য কিছু মানুষ এসেছেন। এটা হচ্ছে এক্সিট গেট। ইতিমধ্যে এক্সিট গেটটা দিয়ে প্রবেশ করছি, তার কারণ এই দিকটার লাইট আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে জ্বালিয়ে দেওয়া হয়েছে। যেমনটা করে বলা হয়েছিল যে ম্যাট পেপার দিয়ে পাহাড়ের মধ্যে অর্থাৎ এই গুহায় যে মশালের লাইটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় যে হোয়াইট কালারের ম্যাট পেপারগুলো ছিল তাতে কিন্তু এখন বেশ দিব্যি আমরা দেখতে পাচ্ছি আলো জ্বলেছে। আর ইতিমধ্যে এই আলো এত সুন্দর লাগছে, পুজো মণ্ডপটাকে এত সুন্দর আলোকময় করে তুলেছে। একটা সাইড জ্বলছে আর প্রপার ফিনিশিং টাচের কাজ চলছে ইতিমধ্যে। তবে দেখতে পাচ্ছি ভেতরটা করে প্রচুর মানুষের সমাগম ইতিমধ্যে হয়েছে। এই পুজো মণ্ডপের ভিড় কিন্তু উপচে পড়েছে। এক্সিট গেটে যেহেতু আমরা প্রবেশ করলাম তাই বলি, এখানটায় কিন্তু দুটো এসির ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও এই দিকটা করে কিন্তু রয়েছে দুটো দুটো চারটে। অপারেশন সিন্দুরের থিমে সাধারণ মানুষকে নয়, দেবদেবীর যে বিবাহ সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। যেমনটা করে দেখতে পাচ্ছেন এখানে রাম সীতার যে বিবাহ সেটাকেও কিন্তু এখানটায় খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই ওয়ালটাতে। শিব পার্বতীর বিবাহ যেমনটা করে দেখতে পাচ্ছেন। একটু ওপরের দিকে তাকান তাহলে দেখতে পাবেন যে এই জায়গাটা করে কিন্তু হয়েছে সাধারণ মানুষ সহ দেবদেবীর যে বিবাহ। আর এই জায়গাটায় সিঁদুর খেলা যে একটা হয় বিজয়ের দিন, সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। যেহেতু একটা প্রবেশ গেট সর্বসাধারণের জন্য, আর এটা হচ্ছে ভিআইপি গেট। এই ভিআইপি গেটের ওপরটা করে যেমনটা করে বলেছিলাম যে এখানটায় কিন্তু মা দুর্গার এক অপরূপ সুন্দর এক মুখশ্রী, যা সিঁদুরে রাঙানো, এই মুখশ্রীটিকে কিন্তু এখানে রাখা হয়েছে, যা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। আর ঠিক এই জায়গাটা করে প্রচুর মায়ের মুখ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এই ঝাড়বাতির থেকে একটা ত্রিশূল, রাঙানো ত্রিশূল এখানটায় রয়েছে। পুজো মণ্ডপের প্রত্যেকটি দেওয়ালে কিন্তু সিঁদুরে রাঙানো হয়েছে, যেহেতু থিম অপারেশন সিন্দুর। আর ভিআইপি গেট দিয়ে ঢুকে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন বাঁ হাতে, সর্বসাধারণ গেট দিয়ে প্রবেশ করলে ডান হাতে দেখতে পাবেন যে এখানে ব্রহ্মা আর সরস্বতীর বিবাহকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এই দেওয়ালে মঙ্গলসূত্র রয়েছে, শাখা সিঁদুরের কি মাহাত্ম্য, ইভেন সিঁদুর কৌটো রয়েছে মেয়েদের
গাছ কৌটো
যেটা বিয়েতে দেওয়া হয়। এই দেওয়ালটায় রয়েছে বিষ্ণু এবং লক্ষ্মী মাতার বিবাহ, বেশ সুন্দর হবে। আর প্রত্যেকটি দেওয়ালেই কিন্তু শাখা সিঁদুর রয়েছে, শাখা পলা, মঙ্গলসূত্র, এগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপে।
সর্বসাধারণ গেট দিয়ে কিন্তু প্রচুর মানুষ ইতিমধ্যে পুজো মণ্ডপ প্রাঙ্গণে প্রবেশ করেছে, আর প্রচুর দর্শনার্থী চারিদিকে রয়েছে। প্রত্যেকের একটা আবেগ উচ্ছ্বাস, আর সম্পূর্ণ সাউন্ড কিন্তু পুজো মণ্ডপের মধ্যেও পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, এই যে সর্বসাধারণ গেট দিয়ে প্রবেশ করলেও কিন্তু এই জায়গাটা করে দুটো এসির ব্যবস্থা করা হয়েছে। আর ঠিক এখান থেকে এখন আপনাদেরকে দেখাতে চলেছি ভেতরের লুকটা কেমন। জেঠু, ঠাকুর দেখতে কোথা থেকে আসছেন?
আমি আছি সোদপুর থেকে।
সোদপুর থেকে। আজ হঠাৎই নাকি?
হঠাৎই আসলাম।
হঠাৎই আসা। এই পুজো মণ্ডপকে দেখতে আসা নাকি কোনো কাজে?
না না, এইটাই দেখতে।
আচ্ছা, সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো মণ্ডপ রয়েছে, ইতিমধ্যে আশা করি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, সেটা দেখে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে এখানে এসে?
এখানে এখন তো কাজ অনেক বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, এই তো দেখার জন্যই আসলাম, মাকে দর্শন করবার জন্য আসলাম।
প্রায় কমপ্লিট হয়েই গেছে।
Thank you, thank you দাদা।
কথা বলে ভালো লাগলো। উদ্বোধনের আগেই বৃষ্টি শুরু হলো তোড়জোড়। দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টি হচ্ছে, তবুও দর্শনার্থীরা কিন্তু হালকা করে হলেও বিভ্রান্তের মুখে পড়েছে। আমরা যে ট্যাঙ্কটাকে ইতিমধ্যে দেখছিলাম পুজো মণ্ডপের প্রাঙ্গণে রাখা হয়েছে, সেই ট্যাঙ্ক থেকে কিন্তু ইতিমধ্যে বারুদ ছোড়া হয়েছে। আর ওই যে লাইট শোর মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছেন ধোঁয়া বার হচ্ছে ইতিমধ্যে একে একে। অসাধারণ করেছে। আর এখন লাইট শো শুরু হতে চলেছে সেটা বোঝাই যাচ্ছে। এসেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধনের ঠাকুর দেখতে, আর দেখতে পাচ্ছেন যে এসে কিন্তু বৃষ্টির মুখে পড়েছেন দর্শনার্থীরা, বিভ্রান্তর সৃষ্টি হয়েছে। চারিদিকে সবাই ছাতা মেলে দাঁড়িয়ে আছে। বৃষ্টি থেমে গেছে ইতিমধ্যে। আর দেখতে পাচ্ছি প্রজেক্টরের সামনে যে পর্দাটা ছিল সেটাকে কিন্তু খুলে দেওয়া হয়েছে, আর লাইট পড়ছে সরাসরি একদম পুজো মণ্ডপের ওপরে। আর একটু পরেই লাইট শো শুরু হয়ে যাবে। আজ দ্বিতীয়া, আর এই দ্বিতীয়ার উদ্বোধনে দেখুন এত দর্শনার্থী পুজো মণ্ডপ প্রাঙ্গণে উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এটা অষ্টমী নয়, নবমী নয়, দ্বিতীয়ার দিন সন্ধ্যায়। রাতের আকাশে জেট বিমান গাইজ আসছে সন্তোষ মিত্র স্কোয়ারে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পর্দা হচ্ছে উন্মোচন করা হলো, উদ্বোধন করা হলো মায়ের মুখ। আর আজ থেকেই পুজো মণ্ডপ সহ মা দুর্গার উদ্বোধন করে দেওয়া হলো।
পুজো মণ্ডপ প্রাঙ্গণে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে কত ক্রাউড, দর্শনার্থীদের যে ভিড় উপচে পড়েছে একদম পুজো মণ্ডপের মধ্যেটা করে। এই ধাক্কাধাক্কিতে এই ফাইবারের স্ট্রাকচারগুলো ভেঙে না যায়। বন্ধুরা, পুজো মণ্ডপের ভেতরে কিন্তু ঠাকুরকে উদ্বোধন করে দেওয়া হলো, ইতিমধ্যে দেখতে পারলেন। খুব সুন্দরভাবে ক্রাউড হলো, সেই ক্রাউড।
বিউটিফুল।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं, नहीं।
মেলা প্রাঙ্গণটা বসানো হয়েছে, এই যে ছোট্ট করে দেখিয়ে দিলাম আপনাদের। পুজো মণ্ডপের বাইরেটা করে বা ভেতরটা করে প্রচণ্ডভাবে সাজিয়েছে সুন্দরভাবে। আমার যেহেতু বেরিয়ে যেতে হবে, তার কারণ রানাঘাট যেতে হবে, বুঝতেই পারছেন যে অনেকটাই দূর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।